হজরত আবু বকর ও হজরত উমর রা ইসমাইলি ছিলেন ইসলামের ইতিহাসে দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তাদের জীবন ও কর্ম ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। নিচে তাদের সংক্ষিপ্ত জীবনী তুলে ধরা হলো। হজরত আবু বকর রা ইসমাইলি জন্ম ও পরিচয়। হজরত আবু বকর রা ইসমাইলি 573 খ্রিস্টাব্দে মক্কার এক সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল আবদুল্লাহ ইবনে আবি কুহাফা। নবী মুহাম্মদ সা স্মাইলি তাকে সিদ্দিক উপাধি দিয়েছিলেন, যার অর্থ সত্যবাদী। ইসলাম গ্রহণ। হজরত আবু বকর রা ইসমাইলি ছিলেন প্রথম পুরুষদের মধ্যে একজন যিনি ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি সর্বদা নবী মুহাম্মদ সা স্মাইলিয়ের পাশে ছিলেন এবং ইসলামের প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। খিলাফত। নবী মুহাম্মদ সা স্মাইলিয়ের মৃত্যুর পর 632 খ্রিস্টাব্দে তিনি প্রথম খলিফা নির্বাচিত হন। তার খিলাফতকালে তিনি ইসলামের ঐক্য রক্ষা এবং বিদ্রোহ দমন করেন। রিদ্দার যুদ্ধ ছিল তার খিলাফতের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। তার খিলাফতকালে কুরআন গ্রন্থাকারে সংকলিত হয়। মৃত্যু। 634 খ্রিস্টাব্দে মদিনায় তিনি মৃত্যুবরণ করেন। হজরত উমর রা ইসমাইলি জন্ম ও পরিচয়। হজরত উমর রা ইসমাইলি 583 খ্রিস্টাব্দে মক্কার এক সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার আসল নাম ছিল উমর ইবনুল খত্তাব। তিনি তার ন্যায়পরায়ণতা এবং দৃঢ়তার জন্য পরিচিত ছিলেন। ইসলাম গ্রহণ। প্রথম দিকে তিনি ইসলামের বিরোধিতা করলেও পরে তিনি ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। খিলাফত। হজরত আবু বকর রা স্মাইলিয়ের মৃত্যুর পর 634 খ্রিস্টাব্দে তিনি দ্বিতীয় খলিফা নির্বাচিত হন। তার খিলাফতকালে ইসলামী সাম্রাজ্যের ব্যাপক বিস্তার ঘটে। তিনি অনেক নতুন প্রশাসনিক ব্যবস্থা চালু করেন, যা ইসলামী শাসন ব্যবস্থাকে সুসংহত করে। মৃত্যু। 644 খ্রিস্টাব্দে এক পারসিক দাস কর্তৃক ছুরিকাঘাতে তিনি শাহাদাত বরণ করেন। হজরত আবু বকর ও হজরত উমর রা ইসমাইলি উভয়েই ইসলামের ইতিহাসে তাদের অসামান্য অবদান রেখে গেছেন। তাদের জীবন ও কর্ম আজও মুসলিমদের জন্য অনুপ্রেরণার উৎস।